মার্চের শুরু থেকেই কলকাতায় রীতিমতো গরম অনুভব করতে শুরু করেছে বঙ্গবাসী। তবে বৃষ্টি পিছু ছাড়ছে না। আবহাওয়া দফতরের খবর অনুসারে মার্চ মাসে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টিতে ভিজবে শহর কলকাতা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাতেও ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ সকাল থেকেই কলকাতায় ফের মেঘলা আকাশ, তবে বেড়েছে গরমও। আজ রাত বা কাল সকাল থেকে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আইএমডির খবর অনুসারে সোমবার সকাল থেকেই হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা গোটা কলকাতায়। মঙ্গলবার থেকে আবহাওয়ার উন্নতি হবে বলে মনে করছে হাওয়া অফিস। কলকাতায় সকালে সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রার থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কম। গতকাল বিকেলে সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রার থেকে এক ডিগ্রি সেলসিয়াস বেশি।
তো বন্ধুরা, এই ছিল হাওয়া অফিস থেকে পাওয়া লেটেস্ট আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আর এমনি আবহাওয়া লেটেস্ট গুলি প্রতিনিয়ত আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী আবহাওয়া লেটেস্ট আপডেটের সাথে।